আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আপনাদের সাথে শেয়ার করব নতুন এক অভিজ্ঞতা। যদিও আমি ঢাকার ছেলে, আমি সাধারণত ট্রেনে যাতায়াত কখনো করিনি, এই প্রথম আমি ট্রেনে যাতায়াত করতেছি। ট্রেনের কিছু অভিজ্ঞতা সম্পূর্ণ আপনাদের তথ্য দেব। আজ আমি ঢাকা থেকে নেত্রকোনা উদ্দেশ্যে ঢাকা রেলওয়ে স্টপেজে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢাকা রেলওয়ে স্টেশনে আছি। বর্তমানে আপনাদেরকে ট্রেনটা দেখাতে পারছি। এখন বাজে প্রায় রাত 10টার কাছাকাছি, 10টা 15-তে আমার ট্রেন ছাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনটি কমলাপুর থেকে নেত্রকোনার উদ্দেশ্যে রওনা হয়। বগি নাম্বার সামনে দেখাবো আমার বগি নাম্বার। আমি এই ট্রেনটাতে মূলত যাব। এই যে আমি ট্রেনে উঠতেছি, ট্রেনের ভিতরটা আপনাদের দেখাচ্ছি। আমি প্রথমত ট্রেনে কখনো জার্নি করিনি, এই সর্বপ্রথম না বুঝে টিকিট কাটছি। টিকিট একসাথে এক চেয়ারে প্রায় তিনজন করে বসে যায়। অল্প ঢাকায় 220 টাকা টিকিটের মূল্য। এখন ট্রেনের ভিতর থেকে জানলা দিয়ে দেখছি যে ঢাকা থেকে ট্রেনটা ছাড়ছে। ঢাকা থেকে প্রথমে আমি ময়মনসিংহ যেয়ে একটু নিচে স্টেশনে নামি, ময়মনসিংহ রেলওয়ে স্টেশন। রাত প্রায় 1টা তখন। ট্রেনের জার্নিটা খুব ভালোই লাগলো, কিন্তু ট্রেনটা যদিও খুব ভালো চলছিল না। ঢাকা থেকে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে নেত্রকোনা, নেত্রকোনা রেল স্টেশনে রাত 4টার দিকে আমরা নামি। নেত্রকোনা রেল স্টেশনটা খুব ভালোই লাগে। এখানে রাত 4টার সময় নিরিবিলি থমথমে, শীতের রাত, একটু ভয়ে ভয়ে কাটছিল। যদি আমরা একসাথে চারজন ছিলাম। আপনারা ট্রেন জার্নি করলে খুব আরামে জার্নি করতে পারবেন। ট্রেন জার্নিটা বাস জার্নির চাইতে অনেক আরামদায়ক। আসসালামু আলাইকুম।
গুগলি রকেটের ট্রেন, তুমি জানো না?